আমি এক মাহফিলে গেছি, আবার একজন স্লিপ দিছে, বলে হুজুর আল্লাহ পাকের কি কোনো টেলিফোন নাম্বার আছে? আমি বললাম যে খুব সহজ নাম্বার, কোনো কঠিন না। আপনি যদি বাংলাদেশের চট্টগ্রাম কথা বলতে চান ঢাকার থেকে, তাহলে কোড নাম্বার আছে জিরো ওয়ান থ্রি ওয়ান। আপনার গ্রামীণের code number zero one seven, Bangla লিঙ্কের code number zero one nine আছে না? আপনি যদি এখান থেকে আমেরিকা কথা বলতে চান তাহলে double zero one code number আছে না? আপনি এখান থেকে লন্ডনে কথা বলবেন ডাবল জিরো ডাবল ফোর। আপনি এখান থেকে সৌদি আরবে কথা বলবেন double zero nine double six. প্রত্যেকটা জায়গার একটা কোড কোড নম্বর আছে। আল্লাহর সঙ্গে কথা বলেন, বিমান থেকে, হাওয়াই জাহাজ থেকে কথা বলবেন, পানির জাহাজ থেকে কথা বলবেন, জমিন থেকে কথা বলবেন, আপনি অট্টালিকার থেকে কথা বলবেন, বিল্ডিং থেকে কথা বলবেন, আমেরিকার থেকে বলেন আর বাংলাদেশ থেকে বলেন, পৃথিবীর যেখান থেকে বলেন, কোনো কোড নম্বর নাই। Two double four three four, two double four three four. ফজরের নামাজের ফরজ, জোহরের নামাজের, আসরের নামাজের, মাগরিবের নামাজের, এশার নামাজের two double four three four. Direct direct. দুইজন ব্যক্তি ঘুরতে ঘুরতে আসরের নামাজের সময় প্রায় যাই যাই অবস্থা, সূর্য অস্ত চলে যাচ্ছেন, এমন সময় তার আসরের নামাজ পড়ে নাই। একটা মসজিদের সামনে নামাজের ঘর, এখানে যায় দাঁড়াইছেন, দাঁড়ায় তালাশ করতেছে আরেকজন লোক যদি পাই, ওনারা দুইজন, আরেকজন পাইলে হবে কয়জন? তিনজন। তাহলে দুইজন মুক্তাদি, একজন ইমাম, নামাজের জামাতটা মুকাম্মাল হয়। হঠাৎ করে দেখে একজন লোক জঙ্গলের ভিতর থেকে বের হইতেছে, মাথায় একটা লাকড়ির বোঝা, দেখতে শুনতে একদম সেরা বেড়া। আপনারা এখানে ঢাকা শহরের মানুষ তো সেরা বেড়া বোধ হয় বুঝে না, বুঝে? জীবনে ইস্তারি কি জিনিস বোধ হয় আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী দেখছে না, কথা কয় না। মাথার মধ্যে শ্যাম্পু জীবনে লাগাই নাই, চিরুনি কি জিনিস হ্যাঁ আবিষ্কার হয়েছে না, একদম সেরা বেড়া, মাথার মধ্যে লাকড়ির বোঝা, আসতেছে জঙ্গল থেকে বের হয়ে। দুইজন ব্যক্তি দূর থেকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, বাবা নামাজ পড়ছেন? বলে না। নামাজটা পড়বেন? বলে আরে আমিও তো মনে মনে দুইজন লোক তালাশ করতেছি, নামাজটা জামাতের সাথে পড়তে পারি কিনা। তো কাছে যখন আইসে তখন আসেন দেখি আমরাও দুইজন নামাজ পড়ি না, আপনি একজন, তিনজন, তিনজনে জামাতের সাথে নামাজটা আদায় করবো। এখানে যখন মসজিদও আছে, এই কথা কইয়া যাইয়া লাকড়ির বোঝাটা মাথার থেকে নামাইতেছে, দুইজনে দইরা এই মুহূর্তে জিজ্ঞেস করতেছে, উজু করবেন? লোকটা একটা বেটা মুসলমান আবার উজু ছাড়া থাকে? যেই কইছে যে মুসলমান আবার উজু ছাড়া থাকে, এ দুইজন মনে মনে ভাবতেছে বাবা দেখতে শুনতে ছাড়া আবার হইলে কি ভিতরে দি মাল আছে। এবারে মসজিদের ভিতরে যাইয়াই দুইজনে ধাক্কা দিয়ে এই লোককে ইমামতি যখন দিছে, এই লোকটাকে বাবা আমি ইমামতি জানি না। বলে চব্বিশ ঘন্টা উজুর হালাতে তাকে ইমামতি আজকে আপনারাই করতে হইব।
ইমামতিতে খাড়া করার পরে পেছন দিক থেকে একজন একামত দিয়েছেন, আল্লাহু আকবার করে নিয়ত বান্ধা যে খাড়া হইছে, রুকুতে যাওয়ার আর খবরও নাই, চলছে। পেছন থেকে দুইজন তো মহারাগ হইতেছে, সূর্য সূর্য অস্ত চলে যেতেছে, নামাজের টাইম চলে যেতেছে, আখেরি সময় ইমামতিতে খাড়া করলাম, হাই হাই হাই, প্রথম রাকাতই তো গেল। অনেকক্ষণ পরে রুকুতে গেছে, এখন আর মাথা উঠায় না। যেও কোন রকম মাথা উঠাইছে, সেজদায় যাওয়ার পরে পেছন থেকে দুইজন মনে করছে মনে হয় মারাই গেছে। এইভাবে চার রাকাত নামাজ শেষ করে যখন খালি সালামটা ফিরেছে, দুইজন ব্যক্তি পেছন থেকে ডাক দিয়া কয়, সর্বশেষ সময়, আসরের নামাজের সময় চলে যাচ্ছে, তোমাকে ইমামতি দিয়া আমরা দুইজন মুক্তাদি হয়ে তোমাকে নামাজের মধ্যে দিলাম, তুমি এত লম্বা নামাজ কি পড়লা, সূর্যাস্ত চলে গেছে, মাগরিবের নামাজের টাইম তো পার হয়ে যাচ্ছে মনে হয়, তাইলে নামাজটা তো কাজাই হয়ে গেল, তাইলে এত তাড়াহুড়া করে আসরের নামাজ পড়ে লাভটা কি হইল? এই লোকটাকে এই জন্য আমি কইছিলাম ইমামতি আমি জানি না। বলে বেটা জানো না তোমার ইমামতি খাইলাম পরে আসরের নামাজের সময় এত লম্বা সূরা তুমি কি পড়লা, তুমি এত যে আসরের নামাজটা কোন কাজা করে দিলা। এই লোকটাকে দেখেন, কাজা যদি হয়ে থাকে তো আমারও হয়েছে, আপনাদেরও হয়েছে। নামাজ যদি দুহরাইয়া পড়া লাগে, কাজা পড়া লাগে, তো আমারও পড়া লাগবে, আপনারও পড়া লাগবে। খামাখা তর্ক করে তো লাভ নাই। মসজিদ থেকে বাইরে যায় একটু দেখেন না আসলে কি সূর্য অস্ত চলে গেছে কিনা, নামাজটাকে আসলে কাজা হয়ে গেছে কিনা। যদি কাজা হয়ে যায় তাহলে সবাই মিললে আবার কাজা করে নেব। দুইজন ব্যক্তি মসজিদ থেকে বাইরে যায় দেখে সূর্য যেখানে ছিল ওখানেই আছে। দুইজন ব্যক্তি এসে দৌড়াইয়া লোকটাকে জড়াইয়া ধরে ডাক দেখো, বাবা বুঝতে পারি না আসলে কি কেরামতি আর কি জাদু, কি করেছো তুমি, এত লম্বা নামাজ আদায় করলা, তারপর সূর্য যেখানে আসে এখানে আসে, ঘটনা কি বুঝতে পারলাম না। তখন সেই ব্যক্তি ডাক দেয়া কয়, শোনো, হাদিসের মধ্যে আছে নামাজ সম্পর্কে রাসূল বলেছেন নিসফুল লি নিসফুল্লাহ, অর্ধেক হলো বান্দার, অর্ধেক হলো আল্লাহ। আমার অর্ধেক আমি আল্লাহরে দিয়া আল্লাহর কাছ থেকে বাকি অর্ধেক নেওয়ার পরে সামনের দিকে বাড়ি। এত জোরে না, এত জোরে না, আস্তে আস্তে। আমার অর্ধেক আমি আল্লাহকে দেওয়া দেই, বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর অর্ধেক হইল আল্লাহ ফেরেশতাদের মজলিসে ডাক দিয়ে বলে হামিদানি রব্বি, বান্দা আমার প্রশংসা করেছে, রবের প্রশংসা করেছে। তা আল্লাহর কাছ থেকে যতক্ষণ হামিদানি রব্বি শব্দ না শুনি ততক্ষণ সামনে পড়তেই থাকি, পড়তেই থাকি, পড়তেই। রুকুতে যখন যাই তখন সুবহান রাব্বিয়াল আজিম বলতেই থাকি, বলতেই থাকি। যখন রুকুতে যাওয়ার পর সুবহান রাব্বিয়াল আজিম বলতেই থাকি, বলতেই থাকি। আল্লাহ যখন বলে রুকু কবুল হইছে তখন মাথা উঠাই। সেই লোকটার নাম হলো খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর। ও আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, মুসা তোমার সঙ্গে কথা বলি পর্দা সহ, আর ওই উম্মতের সঙ্গে কথা বলবে উইদাউট পর্দা, কোনো পর্দা নাই, ডাইরেক্ট।
খুশি না বেজার? আরে মুসা, তোমার সঙ্গে কথা বলি পার্ট টাইম, তোমাকে ডেকে আনছি কুহে তুরের নিকটে তোমার সঙ্গে কথা বলার জায়গা, সেখানে আসছো, তোমার সঙ্গে কথা বলতেছি। এমন একটা উম্মত পৃথিবীতে আসবে যে উম্মতের সঙ্গে চব্বিশ ঘন্টা কথা বলার জন্য আমি আমার কথার ভান্ডার তাদের হাতে ছেড়ে দিয়ে রাখবো। কথার ভান্ডার আমাদের কাছে আছে না নাই? আছে না নাই? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চাইতাম তখন আমি নামাজে দাঁড়াইতাম, আর আল্লাহকে যদি আমার সঙ্গে কথা বলাইতে চাইতাম তখন আমি কোরআন তেলাওয়াত করতাম। তিরিশ পারা কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, কথা কয় না, ঠিক কি না? ঠিক কি না? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ লাঠিটা লয়ে যাও গা, নবুয়তের লিস্ট থেকে নামটা কাটটা আমার এই নবীর উম্মত বানাইলাম। আপনারা কোনোদিন কইছিলেন? আমরা এরকম কোনোদিন কইছি না? বলা সত্ত্বে আল্লাহ পাক আমাদেরকে আখিরি নবী, বিশ্ব নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছে। খুশি না বেজার? খুশি না বেজার?